ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান মহাকাশচারী sunita williams এবং তার সঙ্গী বুচ উইলমোরকে পৃথিবীতে ফিরিয়ে আনতে এবার মহাকাশের উদ্দেশ্যে রওনা দিল মহাকাশযান। এই মহাকাশযানের নাম ক্রিউ 10, যা নাসা এবং ইলন মাস্কের সংস্থার যৌথ উদ্যোগে তৈরি হয়েছে। এর উৎক্ষেপণের কথা ছিল বৃহস্পতিবার, কিন্তু হাইড্রোলিক সিস্টেমের সমস্যা দেখা দেওয়ায় তা পিছিয়ে যায়। অবশেষে শনিবার ভোরে উৎক্ষেপণ হলো ক্রিউ 10। ভারতীয় সময় অনুযায়ী শনিবার ভোর 4:33 আমেরিকায় নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে মহাকাশযানটির উৎক্ষেপণ সফল হয়েছে। ওই মহাকাশযানে আরও 4 মহাকাশচারী আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দিলেন। তাদের মধ্যে নাসা ছাড়াও জাপান এবং রাশিয়ার প্রতিনিধি রয়েছেন। আমরা জানি গত বছরের জুন মাসে মহাকাশে পাড়ি দিয়েছিলেন সুনিতা এবং বুচ। 8 দিন পরেই তাদের পৃথিবীতে ফিরে আসার কথা ছিল, কিন্তু যে যানে চড়ে তারা গিয়েছিলেন সেই বোয়িং স্টারলাইনের যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছিল। ফলে তাতে সুনিতাদের প্রত্যাবর্তন সম্ভব হয়নি। নাসা সিদ্ধান্ত নিয়েছিল ওই মহাকাশযানে সুনিতারা ফিরবেন না, আর তাই 8 দিনের মহাকাশ সফর 9 মাসে দীর্ঘায়িত হলো। আমরা এর আগে মহাকাশ থেকেই সুনিতাদের পাঠানো বিভিন্ন ভিডিও ফুটেজ দেখেছি। এমনকি সেখানে তাদের জিম করার ছবি, নিত্যদিনের নানান কার্যপ্রণালীর ছবি তারা পাঠিয়েছিলেন। মহাকাশ থেকেই শুভ নববর্ষের বার্তাও দিয়েছিলেন সুনিতারা। অবশেষে তাদের ফেরবার সময় হলো। ক্রিউ 10 ISS এ পৌঁছানোর কিছুদিনের মধ্যেই সুনিতাদের নিয়ে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেবে। সফলভাবে সুনিতারা পৃথিবীতে ফিরে আসুন, এটাই চাইছে আপামর পৃথিবীবাসী। ক্যালকলিং TV, Kolkata.